ভাই, দুনিয়াটা ছোট, জাহান্নামটা অনেক ভয়ঙ্কর। আজকে যে মেয়ের সাথে আপনি আছেন, এই মেয়ের সাথে আপনার অনুভূতি কয়েক মিনিটে। আমাদেরকে এখন একসাথে হওয়ার সুযোগ দিছে, এটাই ইঙ্গিত দেয় যে আল্লাহ এখনো আমাদেরকে লাস্ট একটা অপরচুনিটি দিচ্ছে।
কিন্তু আমি কখনো আল্লাহর অবাধ্য হয়ে জাহান্নামে তো যেতে পারবো না। নিজেকে একটু সেফ জায়গায় রেখে শুধু ভাববেন যে আমাকে কেন পাঠানো হয়েছে পৃথিবীতে।
আমাদের এই আখেরাতের যে অনন্ত জীবন, সেখানেও যে আমাদের একটা ক্যারিয়ার আছে, এবং এই ক্যারিয়ার যদি একবার খারাপ হয়ে যায় আর কোনো চান্স নাই। সেই জীবনের জন্য আমরা কি কোনো ফিউচার প্ল্যান করেছি?
ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন সেই অঙ্গটা নষ্ট হয়ে যায় তখন পুরো বডি আমাদের নষ্ট হয়ে যায়।
বিয়ে করে বীর পুরুষে, প্রেম করে কাপুরুষে।
আমাদেরকে কে বানাইছে এটা তো আমরা সবাই বিশ্বাস করি। তো আল্লাহ তো ভালো জানবে যে আমি কোথায় গেলে আমার জন্য ভালো হবে, কোথায় না গেলে আমার জন্য খারাপ হবে, আমার শরীরের জন্য কোনটা করলে ক্ষতি হবে, কোনটা করলে ভালো হবে, আমার সমাজের জন্য কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ক্ষতি হবে। একদিন চলে যাবো ভাই, দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, এটা তো বিশ্বাস করি। আমাদের পড়াশোনাটা দরকার, কিন্তু দুনিয়াবি ইলম যেরকম দরকার, দ্বীনি ইলমও দরকার ভাই।
My life with every breath. I solemnly